আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আসিফকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ও এই তো নাও নেই, আফিফ আছে ঘরে। আফিফ দরজা লক করে দাও, আমি যাই ডাক্তারের কাছে। আসিফ আপু আছে সাথে। আফিফ দরজা লক করে দিয়ে যাও। চলো আসিফ, আফিফ লক করে দাও ভিতর থেকে ভালো করে। ও মা,
আসেফের আব্বুকেও সাথে নিয়ে নিয়েছি, বলি যে একসাথেই রওনা দিই, নয়তো আসেফকে নিয়ে আমার পক্ষে সম্ভব না একা, কারণ একদম যেতে চায় না ডাক্তারের কাছে। আগের ডাক্তারের কাছে যাওয়ার সময় অনেক ইয়া করছে। এখন চিন্তা করলাম যে আসেফের আব্বুর সাথে কিছুক্ষণ থাকুক, তারপর আসেফের আব্বু কাজে চলে যাবে তার। তা আমি বললাম হসপিটালে যাওয়া পর্যন্ত তুমি থাকো, তারপরে তুমি না হয় চলে যেও। বললো আচ্ছা ঠিক আছে।
না আসিফ এইটা হাতে নাও, এইটা হাতে নাও, চলো।
তো এভাবে করে আসলে ওকে নামিয়েছি। তো বললাম যে তোমাকে আমি নিয়ে একটু ঘুরবো, চলো প্লিজ। আসলে ও ও ডাক্তারের কাছে যাওয়াটা কেন যেতেই চায় না। ঢাকায় যখন যেতাম তাও ওকে অনেক বলে টলে নিয়ে যেতাম, বলে আমার তো কিছু হয়নি, আমাকে ডাক্তার দেখাও কেন, এই আর কি।
মুট করো, হাত মুট করো আপু, হাত মুট করো। এই তাকায়ও না আপু, তাকায়ও না। চারতলায় যাবো, আসো।
আজকে পপুলারে অনেক ভিড় ছিল। যাই হোক, আসেফের কমপ্লিট করেছি, ব্লাড নিয়েছে টেস্টের জন্য, তিনটে টেস্ট করবে, তারপরে ইসিজি করেছে, তারপরে এই আর কি। এখন আমি আর ও যাচ্ছি একটু চকে। তো চকে যাচ্ছি কারণ হচ্ছে ও একটু খাবে, কারণ সন্ধ্যায় ও নাস্তাও করতে পারেনি। ভাবলাম যে ওকে বাইরে কিছু খাওয়াই। আর হচ্ছে আমি চকে যাব, আমার কাজল শেষ হয়ে গিয়েছে অনেক আগে, এরপর থেকে আমি আর কাজল দিতে পারতাম না। তো ভাবলাম একটা কাজল নিয়ে আসি, বডি রোলেন শেষ হয়ে গিয়েছে, তো এগুলো একটু কিনে নেবো টুকটাক। তো এই জন্যই চকে চলে আসলাম। চকে ওকে ঘরোয়া রেস্টুরেন্ট, ওখানে খাবারটাও পছন্দ করে। দেখলাম অনেক জায়গায় কদবেল উঠেছে। কদবেল আমি খাই প্রতি বছর, হয়তো শখ করে একটা খাই বা দুইটা খাই, খুব বেশি খাই না, মজা করে তৈরি করলে হয়তো একটু খাই। টক খাওয়ার প্রতি আমার অত এনার্জি নেই, আমার মিষ্টি খাবার পছন্দ।
তো যাই হোক, এখানে আসলাম ঘরোয়াতে, জিজ্ঞাসা করলাম কী খাবার। এখানে আসলে যে খাবার সব খাবার ওর পছন্দ না, শুধু গ্রিল আর নানটাই একটু পছন্দ করে। তো লাচ্ছি আর গ্রিল নানের অর্ডার দিয়েছি। আমার জন্য একটা লাচ্ছি দিয়েছি, গলা শুকিয়ে গিয়েছে, প্রচুর গরম। যদি আমি আপনারা জানেন বাইরের খাবার তেমন একটা খেতে চাই না, খাই না যে সেটা না, কিন্তু খেতে অতটা চাই না, কারণ বাইরের খাবার খেলেই আমার পরে পেটের প্রবলেম হয়, হবেই আমার পেটে ব্যথা, পেটে একটা কেমন যেন একটা প্রবলেম হয়। এই জন্য আমি বাইরের খাবার খাই না। ওরা টলারেট করতে পারে, আমি পারিই না একদম। ঘরের খাবারই আমি ভালো খাই। যাই হোক, ওখানে খাওয়া দাওয়া সেরে তারপরে কাঠপট্টি এসে আমি আমার জিনিসগুলো সব কিনেছি। এখন যাব বাসার দিকে, যাওয়ার সময় আবার একটু বেকারির থেকে কিছু নেব। আর আফিফের জন্য খাবার নিয়ে নিয়েছি, আসিফের জন্যও নিয়েছি, রাতে যদি খায় ইয়া শিক কাবাব আর ইয়ে নিয়েছি, নান নিয়েছি। তো এগুলো নেওয়ার পরে আস্তে আস্তে বাসার দিকে এলাম।
ঘামাই টামাই অস্থির হয়ে গেছে একদম, এত গরম। বাইরে পর্যন্ত অনেক বাতাস, অনেক ঠান্ডা, কিন্তু এই পর্যন্ত আসতে আসতে জান বের হয়ে গেছে। আফিফ আসিফ রে দোকানে পাঠাইছে, আসিফ আসতেছে এই আর কি। তো কালকে আসিফের রিপোর্টগুলো দিবে ডাক্তার, না কালকে না, রোববার, রোববার ডাক্তার দেখাবো, কালকে তো শুক্রবার। আল্লাহ, আপনি খোলো। যে সেকেন্ড টাইম ঘরে ঢুকছে না, স্যান্ডেল না পরে প্লাস্টিকের স্যান্ডেল পরে গেছে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সকাল শুরু হলো, কালকে রাতে আর ভ্লগ করতে পারিনি। তো সকালবেলা নাস্তা দিচ্ছি আর আমি চা বানাচ্ছি। আমি তো চা খেতেই পছন্দ করি সকালবেলা, আর ওদেরকে নাস্তাও দিচ্ছি। রুটি ভেজে দিয়েছি অলরেডি, আসিফের আব্বু খেয়ে চলে গিয়েছে। তো এখন আমি খাবো, আমার জন্যই ভাজছি রুটি। ওদের ওদের দেশে আরও আধা ঘন্টা আগে আফিফ খেয়ে স্কুলে চলে গিয়েছে, আর আসিফের আব্বু খেয়ে নিয়েছে, সে চলে গিয়েছে আমাদের আমাদের জায়গার ওইখানে, মানে আমার শ্বশুর বাসার ওইখানে। তো আমি একা একাই নাস্তা খাচ্ছি। আসিফ তো ঘুমায়, আসিফের ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে এগারোটা এরকম বেজে যায়। তো ও ওঠার পরে নাস্তা করে, তখন আবার গরম গরম নাস্তা ওকে ভেজে দিতে হয়। যদিও ঘুম থেকে উঠে আসলে আধা ঘন্টার মতো কিছু খায় না, কারণ ও খেতে পারে না। ছোটোবেলা থেকেই দেখা যায় ঘুম থেকে উঠে আধা ঘন্টা এক ঘন্টা যায়, তারপরে তার মুখে রুচি আসে। তবে হ্যাঁ, আমাদের ঘরের সিস্টেম হচ্ছে ঘুম থেকে উঠে সবাই পানি খাবেই, পুরো এক গ্লাস পানি খেয়ে ফেলবে ফ্লাশ আউট হওয়ার জন্য। বডির যত টক্সিন, খারাপ ব্যাড টক্সিন আছে ওগুলো সব বের হয়ে যাবে এই পানি খাওয়ার জন্য। এই জন্য সবাই পানি খাবেন ঘুম থেকে উঠেই।
বলা নাই কওয়া নেই, আবার বৃষ্টি। এই সারা সকাল রোদ ছিল, কি সুন্দর, হঠাৎ করেই দেখি ঝমঝম করে বৃষ্টির আওয়াজ। সাথে সাথে আমি গ্লাস খুলে ফেলেছি, দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। এবার দুই চার মিনিটের জন্য, আবার দেখা যাবে বৃষ্টি থাকবে না। এখন এবার বৃষ্টি হলে না দুঃখ লাগে, এক ঘন্টা দুই ঘন্টা হলেও না হয় একটা কথা, মজা লাগে। তো দেখো এই জায়গাটা কি পরিমাণ মেঘ করে আসছে। তো দুপুরে রান্নাবান্না আমার শেষ, খাবার খাবো। আজকে এই যে খাবার খেতে বসে গিয়েছি। আজকে রান্না, আজকে না অনেক কাজ করেছি, আমি ক্যামেরা ধরতে পারিনি। সমস্ত ঘর ডাস্টিং করেছি, ডাস্টিং বলতে সমস্ত ঝেড়েছি মুছেছি, অনেক কাজ করেছি। সুজনের মাও ছিল না, একা একা করেছি। এরপর লেগেছে এত ক্ষুধা, তারপরে বাথরুম ওয়াশ করেছি, মানে প্রতিটা কাজ করেছি। ক্ষুধার চোটে একদম খেয়ে ফেলেছি পেট ভরে খাবার। এরপরে মাগরিবের পরে ছেলেটাকে নিয়ে বের হলাম, কারণ আমার ফ্রিজে আসলে মাছ নেই, একটু মাছ কিনতে হবে। তো আমি বললাম যে আসেফ চলো তুমি আমার সাথে, আমরা মা ছেলে মিলে মাছ কিনে নিয়ে আসি মাছ বাজারে। ও বললো আচ্ছা ঠিক আছে চলো। তো ও গেলেই আমার সুবিধা। ওর বাবাকে তো আমি পাই না আসলে, ওর বাবা সেই সকাল সাতটায় বাসার থেকে বের হয়, বাসায় ফিরে ঠিক সাড়ে এগারোটা পৌনে বারোটায়। তো যার জন্য ওর বাবারে দিয়ে তো আসলে এখন কিছুই সম্ভব না। মা আর ছেলে মিলেই কাজগুলো করে ফেলি। ছেলেকে সাথে রাখি সবসময়, যাতে ও সবসময় বাইরে থাকলে ওর মানসিকভাবে ও সুস্থ থাকবে। আমি চেষ্টা করি মা হিসাবে সবসময়, আসলে আপনারা ভ্লগে বুঝেন না অনেক সময়, অনেকেই সেম কমেন্ট করেন, যে জিনিসটা আমি করি সেটাই আবার আমাকে অনেকে বুঝান। আসলে না, মায়েরা সব জানে, মায়েরা মায়েদের মতো করেই সব কিছু করে। এটা হয়তো আপনাদের ক্যামেরায় দেখার ভুল থাকতে পারে। আমি কিন্তু সবসময় ওকে নিয়ে বের হই, হই না যে তা না, তবে কারো বাসায়ও বেড়াতে যেতে চায় না। যাই হোক, এখানে এসে পোয়া মাছ দেখলাম, আমার সবচাইতে প্রিয় রূপসা মাছ, ওই যে দুইটা রূপসা মাছ এখান থেকে একটা নিয়ে নিয়েছি। আর পোয়া মাছ দেখলাম, চিংড়ি মাছ দেখলাম, তারপরে ছোটো চিংড়ি, এই যে এইটা আমার দরকার, তো এখান থেকে চিংড়ি, এই যে রূপসা মাছ নিলাম। তারপরে কইয়া ভোল, তাইরে ফুল, অনেক মাছ ছিল। তো আমি বেশি মাছ নেইনি, আমি সুরমা মাছ আমার খেতে খুব মন চেয়েছিল। আর আমাদের বরিশালের নদীর সমুদ্রের যে মাছগুলো, সেগুলো বরফ দেয়া থাকে, মানে ডিপ ডিপে রাখে না, ডাইরেক্ট বরফ দিয়ে এনেই বিক্রি করে। দেখা যায় আজকে কালকের ভিতরে বিক্রি হয়ে যাবে মাছ, মাছ ওভাবে থাকে না, প্রচুর মানুষে মাছ কিনে। তো আমি আবার ঘুরে ঘুরে একটু দেখছিলাম কি কি মাছ আর আছে। তো তুলার ডাঁটি মাছ আছে একটা, যেটা অনেকটা বাইলা মাছের মতোই লাগে দেখতে, কিন্তু ওটার মুখটা লম্বা থাকে। কিন্তু ওই মাছটা অনেক মজা। কিন্তু ওই মাছটা আগে এত সস্তা ছিল, মানুষ কিনতো না, মানে ওটা কিনতে গেলেও বাজারে মানুষ লজ্জা পেত, মানে কি কিনবে কিনা, অনেকে তো খায় না এই টাইপের। এই যে এখান থেকে চিংড়ি নিলাম। তো এখন সেই তুলার ডাঁটি মাছ পাঁচশো টাকা কেজি। তখন মনে হয়েছে যে আসলে এখন যেগুলো দেখে মানুষ আগে নিতে লজ্জা পেত, সেসব জিনিসেরও এখন প্রচুর দাম। যাই হোক, মাছ, পাঙাশ মাছ কেটেও বিক্রি করছে, নদীর পাঙাশ। আজকে আর পাঙাশ কিনি নাই। এখান থেকে বললাম যে আমাকে সুন্দর দেখে দেখে একদম তাজা তাজা সাদা সাদা দেখে কয়টা পেয়ারা, কারণ দেখা যায় কি রাত্রে ভাত খাওয়ার পরে যেহেতু আমি একটু মোবাইল নিয়ে বসে ওই টাইমটা একটু ইদানিং একটু বিগ বস দেখছি, আমি জানি না কেউ দেখে কি না, বিগ বসটা ইদানিং আমি দেখছি। এই বছরের বিগ বসটাই দেখছি। গত চার বছর আমি বিগ বস দেখি নাই, এর আগে দেখতাম, পাঁচ বছর আগে দেখতাম রিয়াদে বসে টিভিতে দেখতাম। এখন একটু মোবাইলেই দেখছি, প্রতিদিনই দেখি। আমার কাছে কেন জানি ভালো লাগে, ঝগড়াঝাটি করে তো ভালোই লাগে। তারপরে দেখি যে কে আসলে ফেক কে সঠিক, এগুলো বোঝা যায়। যাই হোক, এখান থেকে আমি হাঁসের ডিম মুরগির ডিম নিলাম। তো ডিম সস্তা দেখে আমি বললাম যে তিরিশটা মুরগির ডিম দাও আর চারটা হাঁসের ডিম দাও, ভুনা করে খাওয়ার জন্য চারটা হাঁস দেশি ডিম নিয়েছি। তো এরপরে একটা রিক্সা নিলাম, তারপরে আমি আমার ছেলে রিক্সায় উঠে পড়লাম, বাসায় যাব। যাওয়ার সময় একটু ইয়াতে যাব বেকারিতে, কারণ বেকারির থেকে একটু রুটি টুটি এগুলো কিনবো, আর হচ্ছে আসেবের মেডিসিন কিনতে হবে, একটা মেডিসিন শেষ, ওটা কিনতে হবে, এই কাজগুলো করব। তো এগুলো করে তারপর বাসা যাব। আমি এই এই যে দোকানটা, ওই সামনে লাল রঙের সাইনবোর্ড, ওইটা থেকে ওইটা বেকারি একদম বটতলার বাজারের অপোজিটই। হ্যাঁ, তো এই ফ্লেভার ফ্লেভার সম্ভবত ফ্লেভার্স, এটাতেই আসি। এটার খাবারগুলো এত সুন্দর তরতাজা। আর আপনারা যদি আমার ভিডিওর মাধ্যমে যে খাবার কিনেন, আপনি লাভ পাবেন কিনা আমি জানি না, তবে আমার নামটা একটু বলবেন, Roksana Vlog-এর ভ্লগ দেখে এসেছি। কারণ আমি তাকে বলে দিয়েছিলাম যে আমার অনেক ভিউয়ার্স আপনার এখানে কিনতে আসবে। তো বললো ও তাই, তারপরে আমার ভিডিওর ইয়া লিঙ্ক নিল, সে সব কিছু করলো। তো আপনারা Roksana Vlog বলবেন, তাহলেই ভালো হতো, আমার জন্য একটু সুবিধা হবে, আপনারা তো আমাকে ভালোবাসেন, তাহলে উনি জানলো যে আমার ভিডিও দেখে আপনারা গেলেন, এই আর কি, আর কিচ্ছু না। যেটা টাকার সেটাই দাম, তবে ফ্রেশ জিনিস আপনাকে দিবে। তো আমি দুধও কিনে নিয়ে আসছি। এই দুধটা হচ্ছে একদম খাঁটি ইয়ার দুধ, ওই যে ফার্মের দুধ এনে একটা ঠেলা গাড়িতে করে অনেক দুধ বিক্রি করে। আমাদের ওইখানে একটা ফার্ম আছে বরিশালের ইয়াতে, জায়গাটার নাম ভুলে গেছি, ওই জায়গাটায় কি জানি নাম বলে জায়গাটার, বাসে যাওয়ার সময় জায়গাটা বাজে, কোনো সময় নামটা মনে পড়লে বলবো। তো আসেফ আর আফিফের জন্য একটু শর্মা নিয়ে এলাম। আর এখানে এসে দেখি চায়ের দাগ পড়ে আছে, তো আফিফ আবার সুন্দর করে যেটা দিয়ে আমি ওয়াশ করি হাঁড়ি পাতিল, ওইটা একটু সাবান লেগে নিয়ে এসে মুছে ফেলেছে। আমাদের ঘরে কাজ এভাবেই আমার ছেলেরাই করে যতটুকু পারে, কারণ যেহেতু আমার মেয়ে নেই, আমাকে অনেক হেল্প করে আমার বাচ্চারা, আমার এমনকি আমার আসেফও আমাকে অনেক হেল্প করে। তো শর্মাটা অনেক বড় ছিল, আমি দুজনকে হাফ হাফ করে কেটে দেবো, যেহেতু রাতে তো খাবারও খাবে তাই না, এখন এগুলো খেলে দেখা যাবে খাবার খেতে আর চাইবে না। আর আমি চাই যে রাতে একটু ভাত খাক অল্প হলেও। আর যেহেতু আসেফ তো সকালে কিছু খেতে চায় না, একদম দুপুরে খাবার খায়। আর কি মাছ নিয়ে আসছি সেটাই আমি দেখাই। এটা হচ্ছে লাল শাক, তাজা তাজা লাল শাক এনেছি। আজকে আর রান্না করব না, কালকে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। আর চিংড়ি এনেছি, সুরমা মাছ আমি আগে চিনতামও না সুরমা মাছ, আজকেই সুরমা মাছ চিনেছি। আমি যে যে দোকানে বলেছি সুরমা মাছ আছে, তো বলে আপনার সামনেই তো সুরমা মাছ। তো লোকেরাও বুঝেছে আমি চিনি না। তারপরে নিয়ে নিলাম, অল্প অল্প করে মাছ এনেছি। বলে যে যেহেতু নদীর সমুদ্রের মাছ খেয়ে শেষ হলে আবার আনা যাবে আর কি। দেখো সুরমা মাছটা কি তাজা, আর চিংড়ি মাছ আর একটা রূপসা মাছ। রূপসা মাছটা এখন আমি ভেজে মশলায় দিব, আর হচ্ছে চিংড়ি মাছটা ভাগ করে রেখে দেব। তো সব মাছ মোটামুটি একটু ওয়াশ করে তারপরে আলাদা আলাদা করে পলিথিনে মুড়িয়ে মুড়িয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি রূপসা মাছটাকে কিন্তু খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। আমি পুরো ভিডিওতে দেখাই না, অনেকে এরকম ভিডিও দেখে বলে কি আপনি কেন মাছ ধুইলেন না, আশ্চর্য কথা। এরকম বললে এটার মানে বুঝি না আমি। এখন আমি মাছ ধুচ্ছি ধুচ্ছি সেটাও যদি দেখাই সেটা তো বোরিং হবে ভিডিও। তো সব কাজ তো আর ভিডিওতে দেখানো যায় না। আমি এখানে মশলা দিয়েছি, মাছের সব মশলাই, হলুদ, মরিচ, ধনিয়া জিরা আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ। আমি একটু ইয়া মাছে আদা দিই, সমুদ্রের মাছে বা বড় মাছে আদা দিলে টেস্ট বাড়ে। আর জিরা তো মাস্ট, জিরায় ফ্লেভার তৈরি করে। আমি রান্নার সময় একটু কাঁচা জিরাও ইউজ করি, নামানোর সময় টালা জিরা, এই যে টালা জিরা এখন দিয়ে দিচ্ছি। আমার মা ছোটোবেলায় এই মাছগুলো এভাবে করে রান্না করতো, আব্বা নিয়ে আসতো, আমি খুব মজা করে খেতাম। আমি যখন এই মাছ খেতে বসি আমার ছোটোবেলার স্মৃতিতে আমি চলে যাই। আমার বাবা আমাদেরকে সমুদ্রের মাছ খাওয়াতো, কারণ আমার বাবা জানতো সমুদ্রের মাছ খেলে বডিতে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনেক ভালো জিনিস থাকে। আর এখন তো বর্তমান যুগে যে চাষের মাছ, তার থেকে নদী আর সমুদ্রের মাছ খাওয়া বেটার। তো পোয়া মাছটা আমরা খুব পছন্দ করে খাই। আর করল্লা ভাজি করেছিলাম, বলি যে করলাটার কথা ভুলেই গিয়েছিলাম, পরশুদিন এনেছি, সেটাও ভাজি করেছি। আর আফিফকে দিয়েছি পাঙাশ মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, সেই পাঙাশ মাছ আর করলা ভাজি এগুলো দিয়ে আফিফ খাচ্ছে, আর আমি তো এটা দিয়ে খাচ্ছি। যাই হোক, ওরা ওই মাছটা খেতে চাচ্ছিল না, তাই ওদেরকে পাঙাশ দিয়েছি। এটা দিয়ে আমরা খাবার খাবো। আর আসিফের আব্বু এখনও আসেনি। আসিফের আব্বু আসতে আসতে সাড়ে এগারোটা বেজে যায়। এসে কোনো রকম একটু খায়, আধা ঘন্টা একটু হাঁটাহাঁটি করে তারপরে সে শুয়ে পড়ে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকো সবাই। মা আসসালামা।